অনেক বেশি টেনশনে ছিলাম যে আমরা ডাইরেক্ট বাস পাবো কিনা, কিন্তু আমাদের কপাল ওই দিন খুবই ভালো ছিল। আমরা বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, দাঁড়ানোর সাথে সাথেই বাসটা আসছে আর আমাদের উঠায় নিয়ে গেছে। আর আমার ছেলে তো বাসের শব্দে আর বাসের ঝাঁকুনিতে কিছুই বলতেছিল না, একদম চুপ করেছিল। ওর একটু ভয়ও হয়তো বা লাগতেছিল, ছোট মানুষও তো আর বলতে পারে না। যাই হোক, বাসে উঠে গেছি আর অনেক বেশি খুশি। রাস্তার ভিডিও করতেছি, নিজেদের ভিডিও করতেছি, করতে করতে চলে যাচ্ছি, আপনাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করতে পারছি, এটা ভেবেই আমার ভালো লাগছে। আর এটা চৌরাস্তার কাছাকাছি চলে আসছি, মানে আমাদের গন্তব্যর অর্ধেকটা পথ বলতে গেলে শেষ। যাই হোক, তারপরে অনেক বেশি ঝাঁকুনি, অনেক বেশি ঝাঁকুনি, আর এত ঝাঁকুনি যে আমার ছেলেটা ভয় পাচ্ছিল, আমাকে একদম মানে খামচি মেরে ধরেছিল। তারপরে বাসটা একটু থামলো, আমার ছেলেটা একটু ঠান্ডা হলো, আমাকে একটু ছাড়লো, ও একটু রিল্যাক্স হলো। ওর ঘুম পাচ্ছিল, এটা দেখেই বুঝতে পারবেন আপনারা যারা মায়েরা আছেন, ওর চোখ দেখলেই বুঝতে পারবেন যে ওর কি পরিমাণ ঘুম ধরছে। আর ও খুশিও ছিল, ও বাহিরে গেলে একদম চুপচাপ থাকে আমার ছেলে, কোনো ডিস্টার্ব করে না, যার কারণে আমি এত বেশি ঘোরাঘুরি করতে পারি। <laughs> আর এটা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিলাম, মানে অন্যরকম একটা ফিলিং যে চৌরাস্তার ফ্লাই ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। যাই হোক, বাসে ভাই অনেক ঝাঁকি ছিল, আমার ছেলেটা তো খুবই ভয় পাচ্ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন ওর চোখে মুখে কি পরিমাণ ভয়। আর এখানে ও চুপচাপ আঙ্গুল খাচ্ছিল। আমার কিউটি সোনা, আমার জান পাখিটা, আমার চাঁদের কণাটা, মাশাল্লাহ। আর আমার ছেলের সাথে আমি অনেক বেশি গল্প করতেছিলাম, কি যে হাবিজাবি বলছি নিজেও জানি না। আমার ছেলের সাথে আমি একা থাকলে অনেক গল্প করি, অনেক বেশি কথা বলি। আর আমাদের মুরব্বীরা বলে যে বেশি বেশি কথা বলতে হয়, তাহলে ওরা নাকি তাড়াতাড়ি কথা বলে। আর এই কারণে আমি ওর সাথে চেষ্টা করি যত বেশি কথা বলা যায়। আর আমার সোনা পাখিটাও খুবই লক্ষ্মী, আমার সবগুলো কথা শোনে, উত্তর করে, হুম করে না করে, তাই না পাখি? আমার পাখিটা বাস থেকে এদিক ওদিকে দেখতেছিল, আর এই বিষয়টা আমি ভিডিও না করে পারলাম না। ও বাসের বাহিরে এত মনোযোগ দিয়ে দেখতেছিল, কি না কি জানি দেখতেছে, এত মানে সুন্দর করে তাকাইছিল, তাকাইতে তাকাইতে মানে দেখতে দেখতেও ঘুমায় যাচ্ছে। আমি সবকিছুই খেয়াল করতেছি যে আমার পাখিটা কি পরিমাণ খুশি, আর ও খুশি মানে আমিও খুশি। আর আমি এই এত জার্নি করে ওকে নিয়ে যেতাম না, আমার বোন অনেক রিকোয়েস্ট করছে, আগের বারও যাইতে পারি নাই। আর এটা হলো চৌরাস্তার অবস্থা, কি আর বলবো, যাক আপনারা দেখতেই পারতেছেন। আস্তে আস্তে আমাদের সময় ঘনিয়ে আসতেছে, আমাদের পথ ছোট হয়ে আসতেছে, আমরা আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। আর এই মুহূর্তে আমার ছেলে সম্পূর্ণ ঘুমে, রোদ আসতেছিল জানালা দিয়ে, যার কারণে আমি রুমাল দিয়ে ওর মুখটা ঢেকে রাখছি। আর আমি বসে বসে ভাবতেছিলাম মানে ওইখানে যে কি একটা অনুভূতি, কি একটা ফিলিং, অনেকদিন পরে যাচ্ছি, সবকিছু কেমন বদলে গেছে। আর এটা হলো আমাদের গন্তব্যের প্রায় শেষ। আর এটা হলো টঙ্গী ফ্লাইওভার মেবি, আমি শিওর না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।